Hello everyone, welcome back to my channel Susmita Adak's Lifestyle. চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখো আজকে কিন্তু ফুলগুলো বেশ ভালোই ফুটেছে, কারণ আজকে একটু ঠান্ডাটা কম আছে। হ্যাঁ, এটা রবিবার সকালের ভিডিও, মানে আজকে সকালের ভিডিও। আজ আগে থেকে শনিবার দিনের কোনো ভিডিও আমি নিইনি, তো আজকে আর আগের দিনের ভিডিও মিলিয়ে তোমাদেরকে আজকে আমি ভিডিওটা পোস্ট করছি। দেখো যে এই দুটো যে গাঁদা চারা নিয়ে এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, এই গাছগুলো কিন্তু আমি বসাইনি, আমার ভাই বসিয়েছে। একটা এখানে বসিয়েছে আর একটা এখানে বসিয়েছে। ওই দিকের যে প্রথমে যে গাছটা দেখালাম ওখানে ভালো করে জলটা পায়, কিন্তু আলোটা ঠিকঠাক পায়নি বলে ফুলটা ফোটেনি। কিন্তু দেখো এইখানের গাছটা বেশ একটা বড় ফুল ফুটেছে, কিন্তু আমি আশা করেছিলাম আরও বেশি বেশি ফুল ফুটবে, কিন্তু কম কম ফুল ফুটেছে। সে যাই হোক, যেটা হয়েছে সেটাও আমার আশার বেশি। এর থেকে তো আস্তে আস্তে সব কিছুই হয়ে যাবে। আর তারপরে তো সকালবেলা আমি এখন জানো তো রোজ গরম জল খাই। গরম জল খেলে কি ভালো হয় কি খারাপ হয় জানি না, কিন্তু ইউটিউবে দেখেছিলাম রোজ সকালে উষ্ণ গরম জল খাওয়াটা শরীরের জন্য ভালো। তো সেই জন্য সেই নিয়মটা আমি রোজ দিনই পালন করার চেষ্টা করি। এক দুদিন হয়তো হেরফের হয়ে যায়, নয়তো রোজ দিনই আমি সকালবেলা গরম জল খাই, উষ্ণ গরম জল খালি পেটে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার গরম জলও গরম হয়ে গেল। আর এই শীতের সকালে গরম জল খেলে কিন্তু শরীরটাও গরম গরম হয়ে যায়। যেহেতু আমি গরম চাটা খাচ্ছি না, সেই জন্য গরম জলটা খাচ্ছি, বেশ ভালোই এনজয় করি। তারপরে বাসি বিছানাটা গোছাতে চলে গেলাম। আমাদের ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছিলো, এমনিতে আলো, কিন্তু আলোর উল্টো দিকে ফোনটা রেখেছিলাম বলে একটু অন্ধকার লাগছিলো, সেই জন্য একটু ঘরের কারেন্টের আলোটা জ্বেলে নিলাম। জ্বেলে তারপর বিছানা গোছাতে শুরু করলাম। আর এইখানে দেখো ঘরের থেকে না, মানে বিছানার থেকে কোনো বিছানার জিনিসপত্র বেশি। আর কি এটা বলতে গেলাম, কীভাবে যে ভয়েস দেবো, আমি ভয়েস দিতে গিয়ে শুধু 10 বার ভাবি যে কী ভয়েস দেবো, কী ভয়েস দেবো, এই করে করেই আমার ভয়েস দিতে 1 ঘন্টা লেগেছে। মানে ভিডিও বানাতে অত টাইম যায় না, ভয়েস দিতে যা টাইম যায়। তো যাই হোক, কিছু এটা ভাবছিলাম, ভাবতে ভাবতে আমার বিছানা গোছানোটা কমপ্লিট হয়ে গেল। আর হ্যাঁ, এটাই বলতে যাচ্ছিলাম, আজকে কিন্তু আমি এই ঘরে শুয়েছিলাম, উপর ঘরে শুইনি, কারণ আজকে আমার ভাই এসেছে, ভাই উপর ঘরে শুয়েছে আর আমি নিচে ঘরে এখানে শুয়েছিলাম। আর এই দেখো একটা লেপ গায়ে দিই, কিন্তু ঘরে দুটো লেপ, কী আর করা যাবে বলো। তো ভালো করে বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে এবারে তো দিনের শুরু না, এখন অনেক কাজ বাকি। চলো দেখে যাক তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারি। এখন আমার বিছানা গোছানো হয়ে গেল। আর তোমাদের সাথে আমি ঝাঁট দেওয়ার ভিডিও বা মোচার ভিডিও সেরকমভাবে শেয়ার করিনি, বিছানা গোছানোর ভিডিও তো শেয়ার করি, কারণ আমাদের ওপর ঘরটা না ভালো আলো পাওয়া যায় না। আর ফোনের ভিডিও দিয়ে করলেও, মানে আলো জ্বেলে ভিডিও করলেও আমার যেন মনে হয় যে ঠিক ভিডিওটা নেওয়া যায় না, সেই জন্য রোজ দিন আর মোছার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করিনি। যদিও এখানেও দেখো আজকে কারেন্ট ছিল না এখন, কিন্তু মানে জানলা দিয়ে বেশ ভালো আলো ঢুকেছিল, তাই বেশ ভালো করেই ভিডিওটা নেওয়া গেল, তাই তোমাদের সাথে আমি মোচার ভিডিওটা শেয়ার করলাম। আর ওই ডান্ডি দিয়ে মুছতে আমার একদমই ভালো লাগে না, যখন একটু একটু মুছি আমি হাতে করেই মুছি, আর এভাবে মুছতেই আমার বেশি ভালো লাগে। কিন্তু একটা সময় আমি ভাবতাম এভাবে মুছতেই বেশি কষ্ট, ভালো লাগে না। তো আমি ডান্ডিটা প্রথম কিনে এনেছিলাম ঘর মোছার জন্য, কিন্তু বিশ্বাস করো এখন সবাই ওতে মোছে, কিন্তু আমি এরকমভাবে মুছি, কারণ আমার এখন এভাবে মুছতেই ভালো লাগে। আমার মনে হয় যে এভাবে মুছলে মোছাটা খুব ভালো হয়, মানে এটাই আমার মনে হয়।
আর এইটা আগের রবিবারের ভিডিও, তোমাদেরকে পোস্ট করা হয়নি, আমার গ্যালারিতেই পড়েছিল, তাই ভাবলাম আজকে মানে এটা সপ্তাহের মাঝেই কোনো একদিনের ভিডিও, কিন্তু কবেকার ভিডিও আমি সেটা একদমই ভুলে গেছি, আমার মনে নেই। দেখো কত মাছ কেনা হয়েছিল, আর এই সব মাছগুলো কিন্তু কৈভোলা মাছ। আর মাছগুলো একটু ছোটো ছোটো ছিল, কিন্তু খেতে খুবই ভালো ছিল। এই মাছগুলো কেনা হয়েছিল। আর আমি না এই মাছটা ঠিকঠাকভাবে বাছতে পারি না, মানে কোনো মাছই ঠিকঠাকভাবে বাছতে পারি না। যাই হোক, এটা পরে প্রথমেই এর মাথাগুলোকে কেটে বাদ দিয়ে দিই, কারণ মাথাগুলো একদমই ভালো লাগে না, কারণ খায় আমি জানি না, কিন্তু আমার না খেতে একটু কেমন লাগে, সেই জন্য দুটো এনেছিলাম, দুটোরই প্রথমে মাথা কেটে বাদ দিয়ে দিলাম। তারপরে আর কি ছাড়াতে বসে গেলাম আর ছাড়িয়ে নিলাম। এটা মানে ছাড়াতে বেশ অনেকক্ষণ টাইম লাগে, আমার তো 1 ঘন্টারও বেশি টাইম লেগেছিলো, 1 ঘন্টাকে 1 ঘন্টার বেশি এরকম টাইম লেগেছিলো, কারণ ভালো করে পরিষ্কার করতে হবে। আর এখন তোমরা যে মাছ কাটার ভিডিওটা দেখছো না, এটা সপ্তাহের মাঝেই কোনো একদিনের ভিডিও, কিন্তু কোন দিনের ভিডিও সেটা না আমি একদমই ভুলে গেছি, সেটা আমার একদমই মনে নেই। পিসি মাছটা কাটছিল আর আমি দেখছিলাম, কারণ আমি এই মাছটা ভালো করে কাটতে পারি না, আর সেই জন্য আমি দেখে নিচ্ছিলাম কিভাবে কাটে। কোনো একদিন আমি কাটবো, সেদিন তোমাদের দেখাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর ভিডিওটা বেশি বাড়াবো না, পরের দিন আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। চলো টাটা, তোমরা দেখতে থেকো আর পাশে থেকো।